Hello everyone, welcome to my channel Life in AbuDhabi. আজকে একটা রেসিপি শেয়ার করব, মায়ের হাতের মাংসের ঝোল, খুব সিম্পল ইয়েট টেস্টি। তো এখানে আছে 1 কেজি মতন মাটন, আর যা যা মশলা লাগবে সেগুলোও এখানে র্যান্ডমলি সাজানো আছে। যেহেতু মায়েদের রেসিপি তো বোঝাই যাচ্ছে মারা কখনো কোনো রেসিপি বা আন্দাজ ফলো করে না। তো এখানে প্রথমে মাংসটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে 1 কেজি মাংসের মধ্যে আমরা নিয়েছি এখানে কুচনো রসুন আর পেঁয়াজ কুচি, আর তার সাথে টমেটো কুচি, আর এখানে আমরা মশলার মধ্যে দিয়েছে মা হলুদ গুঁড়ো, আর সাথে একটা বাটা মশলা মা তৈরি করে নিয়েছিল আগেই। এর মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর আদা। এটাকে পেস্ট করে এই পেস্টটাও আমরা এই মাটনের মধ্যে ম্যারিনেট করার জন্য ইউজ করব। আর এখানে 1 কেজির অনুযায়ী যেরকম যেরকম পরিমাণ মা ইউজ করেছে সেটাই দেখানো হয়েছে। আর লাস্টে দিয়ে দেবো নুন। তো তারপরে এই সবগুলোকে মাটনটার সাথে, আর একটু সর্ষের তেল অবশ্যই অ্যাড করেছিল মা ম্যারিনেট করার সময়। আর তারপরে এটাকে ভালো করে এরকম হাতে চটকে চটকে মেখে মশলাটাকে পুরো মাটনটার সাথে মিশিয়ে দেব। তো এখানে টমেটো প্রায় 1 কেজি মাংসের জন্য টমেটো 4টে মতন ছিল, আর পেঁয়াজ বেশি করে কোচানো হয়েছিল কারণ আমরা পরেও পেঁয়াজ কুচি ইউজ করেছি রান্নাটাতে। প্রায় ওই 5-6টা মতন পেঁয়াজ আর রসুনের মানে 15 থেকে 20 কোয়া রসুনের কুচি ছিল। তো ভালো করে মাটনটাকে এরকম চটকে চটকে মিশিয়ে নেওয়ার পর 15 মিনিটস মতন আমরা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম। আর যতক্ষণ মাটনটা ম্যারিনেট হচ্ছিলো আমরা এপাশে মাটনের জন্য আলুও কেটে নিয়েছি। তো বড় বড় আলু মাটনের জন্য নিলে বেটার হয়, because mutton তো আলু ছাড়া চিন্তাই করা যায় না, আর যেখানে বড় বড় পিস যদি হয় তাহলে জমেই যায় ব্যাপারটা। তো হয়ে গেছে 15 মিনিটস ম্যারিনেট। এরপরে রান্না শুরু করব। তো প্রথমেই কড়াতে 4 চামচ মতন তেল অ্যাড করেছে মা, আর এটার মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে কিছু গোটা গরম মশলা, মানে 2-3টে তেজপাতা, কিছু শুকনো লঙ্কা, একটুখানি এলাচ আর দারচিনি। এটা আমরা গরম তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচি তো ম্যারিনেট করার সময় ইউজ করা হয়েছিল, আর বাকি পেঁয়াজ কুচিগুলো রেখে দেওয়া হয়েছিল, যেটা এখন অ্যাড করা হলো। তো পেঁয়াজটাকে ভালো করে আমরা এই গরম মশলাটার সাথে ভালো করে ভেজে নেব। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা ট্রান্সপারেন্ট কালার ছেড়ে দেয় আর একটু ভাজা ভাজা মতন হয়ে যায়।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে ম্যারিনেটেড মাটনটাও এর মধ্যে দিয়ে দেবো। আর তারপরে কাজ হচ্ছে শুধু কষানো, কষানো আর কষানো, কারণ বাঙালি রান্নার অ্যাকচুয়াল স্বাদটাই আসে যদি ওটা ধৈর্য ধরে কষানো যায়। যদি আপনার মধ্যে ধৈর্য থাকে যে আপনি অনেকক্ষণ ধরে রান্নাটাকে কষাতে পারবেন, তাহলেই আপনার রান্নায় টেস্ট আসবে, এরকম আমার মনে হয়। কারণ আমার মনে হয় যদি ভালো করে কষানো হয় রান্নাটাকে, সেটার টেস্ট অনেক অনেক গুণ বেড়ে যায়। তো এখানে মাটনটাকে বেশ খানিকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না মাটন থেকে জল বেরিয়ে সেই জলটা আবার শুকিয়ে যাবে। এখানে দেখুন মাটনটা থেকে কিন্তু অনেক পরিমাণ জল বেরিয়েছে, আমরা কিন্তু রান্নাটাতে কোনো রকম জল এখন অবধি অ্যাড করিনি। আর যদি মাটনটা থেকে অনেক পরিমাণ মতন জল বেরোয় তাহলে বুঝবেন যে মাটনের কোয়ালিটিটা, মানে মাটনটা কিন্তু খুব ভালো মাটন। তো এভাবেই মাঝে মধ্যে নেড়ে নেড়ে আর কড়াতেই মাটনটাকে আমরা কষিয়ে নেবো, যতক্ষণ না যতটা জল বেরিয়েছে সেই জলটা পুরোটা শুকিয়ে আসছে। কড়াই কষাতে কষাতে জলটা দেখুন অলমোস্ট অনেকটাই শুকিয়ে এসছে আর ওপরে খানিকটা তেলও ভেসে উঠেছে। তো আমরা ততক্ষণ মাটনটাকে কষাবো যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে আর তেলটা, মানে রান্নাটার থেকে মশলাটা থেকে তেলটা ছেড়ে এসে এরকম একদম আলাদা হয়ে যাচ্ছে। তো কষানোটা একটু ধৈর্যের ব্যাপার, তো এখানে টাইমটা ঠিক বলতে পারছি না, কারণ যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে সের উপরে ডিপেন্ড করছে যে কতক্ষণ কষাতে হবে। যখন জলটা অনেকটা শুকিয়ে আসবে সেই মুহূর্তে আমরা আলুগুলোও এখানে দিয়ে দেবো। আর আলু দেওয়ার পর আরও খানিকক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা একদম সেপারেট হয়ে আসছে। আলুর সাথে মাটনটা মিশে একটা চমৎকার ব্যাপার, আমার তো এখন মানে দেখেই জিভে জল আসছে। তো অলমোস্ট অনেকক্ষণ কষানোর পর এরকম দেখবেন যখন তেলটা আলাদা হয়ে এসেছে তখন কিন্তু আমাদের কষানো অলমোস্ট কমপ্লিট। আর এতে দেবো আমরা জল। জল যেহেতু দিতে হবে তো আমার মা কি করে, ম্যারিনেট যেখানে করেছিল সেইটাতেই জল ধুয়ে সেই বাকি মশলাটুকুও ধুয়ে সেটাকে একটু ফুটিয়ে ওই জলটা ইউজ করে, কারণ মা বলে যে ওই মশলা দেওয়া জলটা যদি দেওয়া হয় ওটা স্বাদ নাকি আরও বেড়ে যায়। তো এখানে আমরা জলটাকে একটু ঈষদুষ্ণ গরম করে নেবো, যাতে গরম জলটা আমরা ওটাতে ইউজ করব, ওটা ইউজ করলে বেটার হয়। আর কষানো হয়ে গেলে মাটনটাকে আমরা কুকারে ট্রান্সফার করে নেবো। আর কুকারে সিটি দেওয়ার পরেই আমাদের মাটন হয়ে যাবে একদম রেডি। তো এখানে বলে দিই যে আমাদের মাটনটা আমরা প্রেশার কুকারে আপনারা যদি হাই ফ্লেমে সিটি দেন তাহলে 3 থেকে 4টা সিটি, বা আপনাদের যদি আন্দাজ থাকে যে আপনাদের মাটনটা কত সিটিতে সেদ্ধ হয় সেরকম অনুযায়ী, বাট আমরা এখানে একটা সিটি দেবো লো ফ্লেমে। আর এই দেখুন রান্নার সময় কে এসে গেছে, আমাদের সবার লাকি চার্ম। ও আসবে না আমার কোনো ভিডিওতে, এটা হতে পারে না। আর বেচারি খেতে পাবে না, কিন্তু <laughs> দেখার আগ্রহ ওর প্রচুর। আর ওইখানে দেখুন এসে দেখছে যে দিদা কী রান্না করছে আর সবাই মিলে কী করছে। তো এখানে আমরা জলটাও অ্যাড করে নেবো। জলটা একদম আপনাদের আন্দাজ মতন যে আপনারা কতটা ঝোল পছন্দ করেন। আমরা এখানে অনেকজন মানুষ ছিলাম, তাই একটু বেশি জল অ্যাড করা হয়েছে। আর এর মধ্যে কিন্তু আরেকটা জিনিস করতে হবে, নুনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা আমি ক্যাপচার করতে ভুলে গেছি। আমরা নুনটা এখানে চেখে নিয়েছিলাম। আর তারপর লো ফ্লেমে আমরা দুটো সিটি দিয়েছিলাম। আর দুটো সিটি দেওয়ার পরেই কিন্তু আমাদের মাটনটা রেডি হয়ে গেছিলো, যেহেতু লো ফ্লেমে ছিল। And yes, that's it. Tasty tasty মায়ের হাতের মাটনের ঝোল সানডের দিনে একদম তৈরি। রেসিপিটা ট্রাই করতে দেখতে পারেন এবং যদি পছন্দ হয় তাহলে পেজটাকে অবশ্যই ফলো দেবেন। ইউটিউবে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।